কালকে যে বিশালে গিয়েছিলাম সেখান থেকেই বিস্কুটটা আনা হয়েছিল। তো ছোট ছোট বিস্কুট, একটু জিরে আছে, যে জিরে বিস্কুট, এটা আমি খেয়াল করিনি আসলে নেওয়ার সময়। বাবা বলছিল আর কি বিস্কুটগুলো ভালো। তো একটার সাথে একটা ফ্রি ছিল, এক প্যাকেটের দাম আর কি পঞ্চান্ন টাকা। তো বিস্কুটগুলো দেখতেও বেশ ভালো। তো সকালবেলার টিফিনের লাল চা আর বিস্কুট দিয়ে খাওয়ার পরে সেদ্ধ ভাত করেছিলাম, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, সেটাকে খাইয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ঘড়িতে এখন বেজে গেছে তাও অনেকটা বেলা, ওই এগারোটা মতো বাজে আর কি। সবাইকে জানাচ্ছি বন্ধুরা গুড মর্নিং, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে সোমবারের সকাল, বললাম এগারোটা বেজে গেছে, ছেলেকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। ছেলেকে স্কুলে দিয়ে পাঠিয়ে দিয়ে ভাবলাম চলো বেড কভারটা চেঞ্জ করে নিই। তো বেড কভারটা তুলে দিয়ে আরেকটা কাঁচা বেড কভার পেতে দিলাম বিছানায়। তো একদিন ভালোভাবে চললে না, মানে সংসারের কাজ বাজের কথা বলছি, একদিন রুটিন রুটিন মাফিক কাজ করলে পরের দিন যেন সেই কাজটা আর কিছুতেই করে উঠতে পারি না। ভেবেছিলাম প্রতিদিন সকালবেলা থেকে কাজটা শুরু করে তাড়াতাড়ি সেরে নেব, কিন্তু আজ হলো না। তো যাই হোক, আমাকে এখন এ ঘরের কাজ বাজ সেরে রান্নাঘরে যেতে হবে, রান্না বান্না করব। তো রান্নার জন্য তো অর্ধেক হয়ে গেছে কাজ, দেখেছো ভাত হয়ে গেছে। তো আর গাটি কচু রান্না করব, গাটি কচুটাও আজকে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা হচ্ছে, তো গাটি কচুতেও আগের দিন রান্না করেছিলাম, খুব গ্যাস হয়েছিল। আর আজ আরও তিন চারটে মতো চারটে মতো গাটি ছিল বড় বড় সাইজের। যেহেতু কচু টচু জিনিসগুলো আমি একাই খাই, বাবানকে অল্প একটু দিই, ওর বাবা খায় না, তাই আর কি অল্প অল্প রান্না করি, তাতেও প্রচুর গ্যাস হয়। তো ভাবলাম চলো গাটি কচুটা যখন আছে তাহলে ওটাই আজকে রান্না করে শেষ করি, আর এর মধ্যে আর গাটি কচু খাবো না। আর এদিকে ঘরটাও তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বন্ধুরা পরিষ্কার করে নিলাম। আর বসে থাকবো না, ভাবছি রান্নাঘরে ঢুকে পড়বো, রান্নাবান্নাটা সেরে নিয়ে আসবো। বৃষ্টি তো পড়ছে টিপ টিপ করে, বৃষ্টি আর কিছুতেই থামছে না। তো চলে এলাম রান্নাঘরে। এখন এসে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে একটু জল খেয়ে নিলাম, এক বোতল করে জল নিয়ে আসি। আর আজকে শরীরটাও যে ভালো লাগছে না, ওই বাবানের সাথে সেদ্ধ ভাত খেয়েছিলাম। প্রতিদিন তো বলেছে আমাকে ডিম সেদ্ধ খেতে, কিন্তু আমি তো ডিম সেদ্ধ এমনিতে পছন্দ করি না, ডিম ভাজাটা বেশি পছন্দ করি, কিন্তু এই টাইমে ডিম সেদ্ধ খাওয়াটা বেশি দরকার। তো একটা ডিম সেদ্ধ করেছিলাম, ডিম সেদ্ধটা খেয়ে এত পরিমাণ গ্যাস হয়ে গেছে, মানে আমার পেটটা যেন ফেলে মানে ফুলে ফেপে উঠছে আর কি, একদম মানে যেন নিঃশ্বাস নিতেও আমার খুব কষ্ট হচ্ছে, একদমই ভালো লাগছে না।
তো খাবো কী করে বলো তো? এদিকে তো ডাক্তার বলছে যে আমার কেন ওয়েট বাড়ছে না, আমার ওয়েট মানে এই প্রেগনেন্সিতে আমার ওয়েট কমে গেছে কিন্তু একটু বাড়েনি। তো যেটা বলছিলাম আর কি, এই প্রেগনেন্সিতে আমার ওয়েটটা বাড়ার বদলে কমে গেছে, তো অনেকটাই কমে গেছে আর কি। আগে নর্মালি আমার যা ওয়েট ছিল তার থেকে অনেকটা কমে গেছে, একটুও বাড়েনি। ডাক্তার আমাকে বলছে আমি কেন খাওয়া দাওয়া করছি না, আমার একটুও কেন ওয়েট বাড়েনি, কেন দিন দিন ওয়েট কমে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সবসময় যদি পেটটা গ্যাসে ফুলে ফেঁপে থাকে তাহলে বলো খাওয়া দাওয়া কীভাবে করবো। নর্মালি পেট ভরে তো খেতেই পারি না, মুখে তো রুচি আছে, সবই ভালো লাগে, কিন্তু দেখো খেতে পাচ্ছি না। তো যাই হোক, এই কাটি কচুর তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। জিরে বাটা দিয়েছি, আর কোনো মশলা না, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, তো ওটাকে তুলে একটু থেতো করে দিয়েছি আর জিরে বাটা, ব্যাস। এই তরকারিটাও যদি এত পরিমাণে গ্যাস হয় তাহলে আমি খাবোটা কি বলো। আর আমাদের রান্নাবান্না তোমরা দেখেছো, মশলাপাতি খুব কমই হয়। যখন ওই মাংস, মাছের ঝাল, ডিমের ঝাল, একটু আদা পেঁয়াজ রসুন ব্যবহার করি, তাও অতিরিক্ত মশলা আমি কোনো তরকারিতেই করি না, মানে দিই না আর কি। বেশিরভাগ টাইমে জিরে বাটা, কালো জিরে ফোড়ন এসবই খাই, তাতেও প্রচুর পরিমাণ সমস্যা গ্যাসের। আর এই গ্যাসের সমস্যা আমার মায়েরও খুব ছিল, সেটাই আমাদের ধরেছে আর কি, দিদিরও আছে। তো এদিকে দেখো আমি রান্না করতে করতেই মুছে নিচ্ছি রান্নার জায়গাটা। আর গ্যাস হয়ে গেলে দেখবে কাজ করতেও হাঁপ মানে হাঁপিয়ে যেতে হয়। গাটি কচুর তরকারিটা নামিয়ে রেখে আমি এই যে আলু চচ্চড়ি বসিয়েছিলাম, অল্প কিছু ছোলা দিয়েছি আর কয়েকটা বড়ি ভেজে রেখেছিলাম, সেটাও দিলাম কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে আর কি। তো রান্নাবান্না হয়ে গেছে, একবারে স্নান করে চলে এসেছি বন্ধুরা। আজকে সকালে তো স্নান করা হয়নি, তাই একবারে স্নান করে নিলাম, বেশ গরমও লাগছিল। তো এখন ঘড়িতে বেজে গেছে তাও দেড়টা মতো, বেশ অনেকটাই দেরি হয়ে গেল আজকে রান্না করতে করতে। আর এখন খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো।
তো আমি চুল আঁচড়ে নিলাম, এখন সিঁদুর পরে নিচ্ছি। আর এখন ওই যে বললাম আর বসে থাকবো না, উপর থেকে জামা কাপড়গুলোও তুলে নিয়ে এসেছি, এই যে রেখে দিয়েছি, এখন আর ভাঁজ করবো না, ভালো লাগছে না। তো এই যে ভাত খেয়ে নেবো ভাত। আর এই যে এই আলু চচ্চড়িটা, এটা রাতের জন্য ছোলা আলু দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি, আর এই গাটি কচুর তরকারি, এখানে মাছ ভাজা। ব্যাস আজকে দুপুরে আছে গাটি কচুর তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে আর মাছ ভাজা। খেতে বসে পড়েছি। ছেলে তো স্কুল থেকে ফিরতে ফিরতে তোমরা জানো চারটে বেজে যাবে, আর চারটে থেকে চারটে সাড়ে চারটের সময় খেয়ে উঠলে আর কিছুই ভালো লাগে না, সবসময় একটা অস্বস্তি শরীরে কাজ করে, তারপরে ওয়ান টাইম হয়ে যায়। ওই জন্য ভাবলাম যে আমি খাওয়া দাওয়াটা করে নিই, ছেলে আসলে ও খাবে পরে। তো এই যে মাছ ভাজা নিয়েছি। আর এই প্রেগনেন্সিতে তো অনেকেই শুনি কারোর হয়তো ঝাল ঝাল খাবার খেতে পছন্দ, আবার কারোর মিষ্টি জিনিস। আমার কিন্তু দুটো জিনিসই বেশ ভালো লাগে, মানে ঝাল খাবারটা তো দারুণ লাগে, তার সাথে মিষ্টিটাও মন্দ লাগে না। সমস্যা তো একটাই, শুধু গ্যাসের, আর কিছু নয়। তো যাই হোক, আমি আমার পুরো প্রেগনেন্সিতে তোমরা জানো গ্যাসের ওষুধটা চলছে, তার সাথে যেটা সেন্টার থেকে দেয় আয়রন ট্যাবলেট আর ক্যালসিয়াম, ব্যাস এটাই চলেছে, আর এক্সট্রা কিছু নয়। তো আমি এখন খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করব, যতটুকু সময় হাতে পাবো রেস্ট করে তারপরে ছেলেকে স্কুল থেকে আনতে যাব। তো চলো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, এই যে শুয়ে পড়েছি, আর একটু পরে বেরিয়ে পড়বো বাবানকে আনার জন্য। ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।